নমস্কার বন্ধুরা, আজ ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের পদুমপুর গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে সব সহকর্মীরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যে পরিষেবাগুলো দিই এখানে এখানে তা তুলে ধরা হয়েছে। প্রোটিন, আয়রন, ফাইবার, খনিজ লবণ, ফ্যাট, শর্করা। আমাদের ICDS প্রজেক্ট। এখানে খিচুড়ি, ক্যালসিয়াম, সুষম আহার। এখানে সবজি পকোড়া, সবজি রুটি, সুজির উপমা, পুষ্টি লাড্ডু, গাজরের হালুয়া, চালের কুড়কুড়ে, কুড়মু কুড়কুড়ে, মিষ্টি, সিমাই পায়েস, যেগুলো পুষ্টিকর খাওয়ার, বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা বাচ্চাদের পুষ্টি হবে। ব্রেস্ট ফিডিং কর্নার, যে পরিষেবাগুলো দেওয়া হয় দুয়ারে সরকারে, সেই পরিষেবাগুলো।
আমাদের দুয়ারে সরকারে যারা শস্য বিমা ফর্ম দিতে চান, আমাদের কিষাণ ক্রেডিট কার্ডের যে কাউন্টারটি রয়েছে ওর পাশে রয়েছে, আপনারা দয়া করে যারা শস্য বিমা ফর্ম জমা দেবেন,
শিমুলিয়া চণ্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল, এখানে এই দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিভিন্ন রকমের যে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, দেওয়া হবে, সেজন্য সবাই এলাকার পদুমপুর টু অঞ্চলের সব গ্রামবাসীরা যাদের যে সুবিধা দরকার এসেছে সেগুলো পাওয়ার জন্য।
আমাদের কৃষক বন্ধু যে কাউন্টারটি রয়েছে ওখানে গিয়ে জমা দিন। আমাদের কৃষক বন্ধু যে কাউন্টারটি রয়েছে ওখানে গিয়ে যারা শস্য বিমার ফর্ম জমা দেবেন ওখানে আপনারা।
Hello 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 hello.
দাও, ওইটা দাও।
ওই সুরমা দিবে?
হ্যাঁ, দিচ্ছি, সব দিচ্ছি।
দুয়ারে সরকারে এসে আপনার সমস্যা সমাধান করুন। আমাদের এখানে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাঁইত্রিশটি প্রকল্পের সমস্ত।
হ্যালো, যারা বিভিন্ন কাউন্টারের সামনে সাইকেল বা মোটর সাইকেল নিয়ে রেখে দিয়ে ওখানে সুবিধা নিচ্ছেন, দয়া করে অনুরোধ করব আপনারা সাইকেল মোটর সাইকেলগুলো চণ্ডী মায়ের সামনে যে মাঠটা আছে ওখানেই রাখুন।
গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল।